আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান,
কতক্ষণ পর্যন্ত দেখো। ও দারুণ সেন্ট তো লিমা। বাবু তুমি দেখো একটু, এখানে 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 শুকে দেখো। ও দারুণ সেন্ট, তাই না?
কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
এই ফুলটা একটু ধরো দেখতে। সুন্দর,
আমি আজ আব্বুর সাথে একটা সুন্দর জায়গায় ঘুরতে এসেছি।
দারুণ একটা।
এটা আমার একটা পছন্দের জায়গা। এখানে এসে আমি অনেক কালারফুল পাথর দেখলাম।
আমাদের একটা ভিডিও নাও, এখানে এসে এর উপরে উঠে দাঁড়াও তুমি আপু। এখানে এটা কি কালার বলো তো?
গ্রিন,
এটা কি কালার?
এটা blue,
Blue, sky blue. এটা কি? এটা ব্লু।
এটা ব্লু,
এটা কি? সামনেরটা কি?
এটা হলো অরেঞ্জ, এটা হলো ব্ল্যাক,
অরেঞ্জ। এটা কি? এটা কি?
হলুদ,
হলুদের ইংলিশ কি? ইয়েলো।
এই হলো লাল কালার। এখানে বসলে উঠেছে।
হ্যাঁ বসো, সুন্দর, মাশাআল্লাহ।
মাশাল্লাহ।
এই তো
চলে লাল কালারেও
এবার ইয়েলোটার উপরে যেয়ে বসো।
ইয়েলোটা বসো, এই যে ইয়েলো, এই যে ইয়েলো।
এই তো কোনটা দেখি, এই শক্তিশালী পাথর
হ্যাঁ, শক্তিশালী পাথর।
শক্তিশালী পাথর।
এবার গ্রিনটার উপরে বসো। গ্রিন কোনটা?
কত।
এবার হোয়াইটটার উপরে বসো। এবার ব্ল্যাকটার উপরে একটু বসো, যাও। দেখি কেমন লাগছে তোমাকে।
তারপর আমি আব্বুর সাথে সামনে গিয়ে দেখলাম একটা হাঁস নৌকা আর একটা খরগোশ নৌকা। কিন্তু দুঃখের বিষয়, আমি হাঁস নৌকাতে উঠতেই পারলাম না, কারণ বৃষ্টির কারণে হাঁস নৌকার ভিতরে পানি ভরেছিল।
নৌকা, হ্যাঁ
হাঁস নৌকা।
নৌকাতে উঠবো?
হ্যাঁ, ভয় লাগছে।
নৌকাতে উঠা যাবে? হ্যাঁ, একটা হাঁস নৌকা, তুমি এর উপরে উঠে দাঁড়াও। ওঠো ওঠো, সমস্যা নেই, কোনো ভয় নেই। এই যে এখানে, এখানে এইভাবে দাঁড়াবো, এখানে এইভাবে দাঁড়াবো। নাও আব্বুর সাথে দাঁড়াও।
এই হাঁস নৌকা আমাকে
একটু ঘুরবা তাই?
একটু হাঁস নৌকা করে ওই পারে যাব।
তুমি এই দিক ফিরে দাঁড়াও। হ্যাঁ ওই পারে দাঁড়াও, যাবো, এই দিক ফিরে দাঁড়াও, দাঁড়াও এখানে। বাবা এটা একটা হাঁস নৌকা, তুমি কি হাঁস নৌকা উঠতে চাও?
হ্যাঁ।
আর এই যে খরগোশ নৌকায় আচ্ছা পরদিন এসে আমরা দুটোই উঠবো।
তারপর আমি অনেক মজা করলাম।
তুমি সামনে ওঠো,
সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
চলে যায়। দেখছো রিস্ক কিন্তু বাবা,
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক রিস্ক আছে। চলো আমরা সামনে যাই।